প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে একটা বিষয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা জানি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ধরনের ব্যবসা বাণিজ্য রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, কিন্তু নতুন করে একটা জানলাম, অন্তত আমি জেনেছি, আপনারা হয়তো কেউ কেউ জানেন বা কেউ জানেন না, সেটি হচ্ছে কক্সবাজারের চকরিয়া উপজেলায়, ঠিক আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন মৎস্য ঘের, সেখানে ডাকাতি হয়েছে, চারজন আহত হয়েছে। এখন ডাকাতি করাটা কোনোভাবেই সমর্থন করি না, কিন্তু এই ডাকাতরা যাওয়ার কারণে আমরা নতুন করে তার এই যে ফাউন্ডেশনটি রয়েছে, গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, সেটা দেশবাসীর কাছে ক্লিয়ার হয়ে গেল যে আরও বিজনেস আছে তার। নানান ধরনের ব্যবসা বাণিজ্যের কথা আমরা শুনি, যেগুলো মুখে মুখে আলোচনা হয়, কিন্তু এটি কিন্তু খুব একটা আলোচনায় আসে নাই। মঙ্গলবার 10 জুন দিবাগত রাত 2:30টার দিকে কক্সবাজারের চকরিয়া উপজেলার চিংড়ি জোনের রামপুর মৌজার 300 একর আয়তনের ঘের, 300 একর আয়তনের ঘেরে এই ডাকাতির ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশনের খামার ব্যবস্থাপক উৎপল কান্তি চৌধুরী। খামার ব্যবস্থাপক উৎপল কান্তি চৌধুরী বলেন, মঙ্গলবার রাত আনুমানিক 2:30টার দিকে অস্ত্রধারী 7-8 জন ডাকাত আমাদের খামার অফিস এলাকায় ঢুকে পড়ে। ডাকাতরা খামার অফিসের কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করে। খামারে রক্ষিত বাগদা, কোরাল, বাটাসহ বিভিন্ন প্রজাতির প্রায় 50,000 টাকার মাছ ও ঘের কর্মচারীদের দুটি মোবাইল ও ছটি টর্চ লাইটও লুট করে নিয়ে যায়। বিষয়টি চকরিয়া থানার ওসিকে অবহিত করা হয়েছে। আচ্ছা, এরা কিন্তু ইয়ে করেনি, মাছ ডাকাতি করেছে, অর্থাৎ চিংড়ি মাছ তাদের খাবার দাবার প্রয়োজন ছিল মনে হয়, কোরাল, বাগদা, বাটা সহ তারা মাছগুলো 50,000 টাকার মাছ নিয়ে গেছে। তো যাক, তারা সেই ডাকাত দল সেই খামারটি ভিজিট করার কারণে আমরা জানতে পেরেছি যে গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। আরও অনেক প্রতিষ্ঠান নাম না জানা রয়েছে যেগুলো আমরা জানতে পারি নাই বা জানি নাই। দেশে বিদেশে কেউ কেউ বলেন, শুনি শোনা কথা, অনেক ধরনের প্রতিষ্ঠান তার আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন দেশে তার ব্যবসা রয়েছে। সেগুলোকে আমরা ধীরে ধীরে যদি জানতে পারি তাহলে আমরা অন্তত আনন্দিত হব যে আমাদের দেশের একজন মানুষের এত ধরনের ব্যবসা রয়েছে সারা পৃথিবীতে। আমরা শুধু ইলন মাস্ক, জেফ বেজোস এদের কথাই শুনি, বিল গেটসের কথা শুনি, কিন্তু আমাদেরও যে ইলন মাস্ক আছে এটা কিন্তু আমাদের অজানা রয়ে গেছে। কিন্তু এখন যদি আমরা তার কোথায় কি ব্যবসা আছে সেগুলো যদি জানতে পারি তাহলে দেশবাসী অনেক আনন্দিত হবে, খুশি হবে যে দেশের একজন মানুষ আন্তর্জাতিক বিজনেসম্যান, সারা পৃথিবীতে তার ব্যবসা বাণিজ্য ছড়িয়ে আছে, বাংলাদেশের কোথায় কোথায় আছে সেটিও তো আমরা এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি।
বাংলাদেশে তার যত ধরনের ব্যবসা ফাউন্ডেশন রয়েছে সেগুলো তো আমরা এখনও দেখিনি, ধীরে ধীরে সেগুলো বেরোবে বা তিনি সেগুলো আস্তে আস্তে জানান দেবেন। চট্টগ্রামের চকরিয়া যে 300 একর যে খামার, তিনি খামার আরও বড় করুন, আরও চাষবাস করুন, মৎস্য প্রাণী সম্পদ তিনি বিদেশে রপ্তানি করেন, দেশের চাহিদাও মেটাতে চেষ্টা করছেন, করে যান, সেটা অসুবিধা নেই। কিন্তু ডাকাত ভাইয়েরা যাওয়ার কারণে আমরা নতুন করে জেনেছি আরেকটি প্রতিষ্ঠানের কথা। তবে এটা ফাউন্ডেশন, এটার কোনো ভ্যাট ট্যাক্স মনে হয় নেই। ফাউন্ডেশন তো গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, কাজেই এদেরকেও মনে হয় ভ্যাট ট্যাক্স দিতে হয় না। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তার আগে আরেকটু বলে নেই যে কেউ যদি ব্যবসা বাণিজ্য এরকম করতে পারে সারা পৃথিবীব্যাপী, করুক না, ক্ষতি কি?